সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রৈখিক সহ সমীকরণ ব্র্যাকেটে দুই চল বিশিষ্ট অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথস নিয়ে এসেছি। প্রথমে ম্যাথসটা পড়ে নিচ্ছি, তারপর আমরা এটিকে সলভ করব। দেখো, প্রশ্নটা বলা আছে আমার কাকাবাবুর বর্তমান বয়স আমার বোনের বর্তমান বয়সের দ্বিগুণ। 10 বছর আগে আমার কাকাবাবুর বয়স আমার বোনের বয়সের 3 গুণ ছিল। সহ সমীকরণ গঠন করে তাদের বর্তমান বয়স পৃথকভাবে হিসাব করে লিখি। প্রথমেই দেখে নাও, বলেছে রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট। দেখো, এই ম্যাথসগুলোকে এক চল বিশিষ্ট দিয়েও করা যাবে, দুই চল বিশিষ্ট দিয়েও করা যাবে, কিন্তু আমাদের এখানে যেহেতু বলে দেওয়া আছে দুই চল বিশিষ্ট, তাহলে আমরা কি করব, দুই চল বিশিষ্ট দুটো চল ধরে বা দুটো ভ্যারিয়েবল ধরেই করব। দেখো, এখানে দুজনের বয়স বলা আছে, একটা আমার কাকাবাবুর আর একটা আমার বোনের। তাহলে এই দুজনের বয়সকে আমরা দুটো ভ্যারিয়েবল দিয়ে ডিনোট করে নেব। কি ধরবো, আমার কাকাবাবুর বয়সটা ধরে নেব এক্স আর আমার বোনের বয়সটা ধরে নেব ওয়াই। চলো প্রথমে স্টার্ট করে দিই। তাহলে কি ধরলাম, আমার কাকাবাবুর বর্তমান বয়স ইকুয়ালস টু এক্স। এরপর কি ধরবো, আমার বোনের বর্তমান বয়সটা ধরে নেব, দুই চল বিশিষ্ট, তাই ওয়াই বছর ধরে নেব। ফার্স্ট কন্ডিশন কি আছে, আমার কাকাবাবুর বর্তমান বয়স আমার বোনের বর্তমান বয়সের দ্বিগুণ। তাহলে এই কন্ডিশন থেকে একটা আমরা সমীকরণ তৈরি করে নিতে পারবো। তাহলে সমীকরণটা কি হবে, দেখো, কাকাবাবুর বয়স ইকুয়ালস টু আমার বোনের বর্তমান বয়সের দ্বিগুণ, তাহলে বোনের কত বয়স, ওয়াই, তার দ্বিগুণ। তাহলে ফার্স্ট সমীকরণ আমাদের তৈরি হয়ে গেল। এটা আমরা কি করে নিলাম, ইমপ্লাইজ করে এক্স মাইনাস টু ওয়াই। কেন করলাম, কারণ আমরা এটা সমীকরণটা সমাধান করার সুবিধা হবে। তাহলে x minus two y equals to 0।
এরপর কি বলেছে, 10 বছর আগে আমার কাকাবাবুর বয়স আমার বোনের বয়সের 3 গুণ ছিল। তাহলে আমাদেরকে কি বার করে নিতে হবে, দুজনের এক্সপ্রেশন বার করে নিতে হবে, 10 বছর আগে কত বয়স ছিল। তাহলে আমরা পার্ট পার্ট করে 10 বছর আগে দুজনের বয়সগুলো বার করে নিচ্ছি অ্যালজেব্রিক্যাল এক্সপ্রেশন হিসাবে। তাহলে 10 বছর আগে কত, দেখো বর্তমান বয়স তো এক্স ছিল, তাহলে 10 বছর আগে কত হবে, আমরা কি করি, মাইনাস করি, কত বছর, 10 বছর, তাহলে কত হবে এক্স মাইনাস 10। তাহলে আমরা লিখে নিয়েছি যে 10 বছর আগে আমার কাকাবাবুর বয়স ছিল এক্স মাইনাস 10। এরপরে কার বার করব, আমার বোনেরটা বার করব, 10 বছর আগে কত ছিল। তাহলে 10 বছর আগে আমার বোনের বয়স ছিল কত হবে, ওয়াই ছিল বর্তমান বয়স, বর্তমান বয়স থেকে 10 বছর আগে মানে কি হবে, মাইনাস হবে, তাহলে ওয়াই মাইনাস 10, তাহলে ওয়াই মাইনাস 10। এই 10 বছর আগে কন্ডিশন কি দেওয়া আছে, 10 বছর আগে আমার কাকাবাবুর বয়স আমার বোনের বয়সের 3 গুণ ছিল। তাহলে এই কন্ডিশনটা আমরা লিখবো আবার শর্তানুসারে, কত লিখবো, দেখো কাকাবাবুর বয়স কত, এক্স মাইনাস 10, কত ছিল, ওয়াই মাইনাস 10-এর কত, 3 গুণ। এটাকে সিম্পলিফাই করব, তাহলে এইটাকে আমরা আবার সিম্পলিফাই করব, কি হিসাবে নিয়ে আসবো, x plus by equals to c ফরম্যাটে নেব। যেমন এটা এই ফরম্যাটে নিয়েছি, এই ফরম্যাটটা একটা নাম দিয়ে দিলাম, এইটার নাম দিয়ে দিলাম 1। এখান থেকে আমরা যেটা পাবো সেটা আমরা লিখছি আস্তে আস্তে। দেখো কি করব, সব ভ্যারিয়েবলগুলো লেফট সাইডে নিয়ে আসবো। তাহলে 3yটা লেফট সাইডে নিয়ে আসছি, তাহলে প্লাস ছিল কি হিসাবে আসবে, মাইনাস হিসাবে আসবে, x minus 3y equals minus 30টা আমরা রাইট সাইডে রেখে দেবো, রেখে দিলাম। আর মাইনাস 10টা কি করব, রাইট সাইডে নিয়ে আসবো, লেফট সাইডে ছিল মাইনাস আছে প্লাস হিসাবে চলে যাবে।
হলো। তাহলে এইটা সিম্পলিফাই করে দিলাম, কত হবে -20। দেখো আমার দুটো ইকুয়েশন চলে আসলো, কত আসলো x minus 2y equals to 0 R x minus 3y equals to -20, দুটো সমীকরণ। এই জন্যই আমাদের নাম হয়েছে দুই চল বিশিষ্ট, দুটো চল নিয়ে সহ সমীকরণ, একটা অপরের সহ সমীকরণ। তাহলে আমরা এই দুটোর এবারে সলভ করব। এই দুটো সলভ করার, এই যে রৈখিক সহ সমীকরণ সলভ করার অনেক মেথড আছে। একটা অপনয়ন আছে, বজ্রগুণন আছে, পরিবর্ত আছে। অপনয়নটা সব থেকে করা হচ্ছে আমাদের সুবিধা, সহজ। তো অন্য কোনো ক্লাসে আমরা বজ্রগুণন দিয়ে করবো, আজকে আমরা অপনয়ন দিয়ে করছি, দেখে নাও। এই সমীকরণটা আমরা জাস্ট এখানে একটু লিখে রাখলাম, কারণ দুটো ইউজ হবে, তার জন্য আমরা দেখতে সুবিধা হবে, লিখে রেখে দিলাম, এটা করে মুছে দিলাম। তাহলে একটা সমীকরণ x minus 2y equals to 0, আর একটা কি x minus 3y equals to কত -20। অপনয়ন পদ্ধতি মানে কি? অপনয়ন করা মানে কোনো একটাকে অমিট করে দেওয়া, মানে বাদ দিয়ে দেওয়া। তাহলে এই দুটো থেকে আমরা যেমন খুশি মাল্টিপিল, এক দুটো আলাদা আলাদা মাল্টিপিল করে এক কাছে নিয়ে আসতে পারি। আবার যদি মাল্টিপিল না করতে হয়, যদি দুটোর মনে করো এখানে এক্স এক্স আছে, কি হবে, দুটো এক্স এমনি মাইনাস করলেই কেটে যাবে। এখানে যদি 2 থাকতো, এখানে যদি 1 থাকতো, তাহলে এখানে 1 দিয়ে এখানে 2 দিয়ে মাল্টিপিল করলে করে মাইনাস করে দিতে পারতাম, সেটাও হতো। কিন্তু এখানে কিছু করতে হবে না, জাস্ট মাইনাস করে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা 1 মাইনাস 2 করিয়া পাই x minus 2y equals to 0, x minus 3y equals to minus। দেখো মাইনাস করছি মানে কি x minus x, তাহলে এটা মাইনাস হয়ে গেল। দেখো এটা থেকে এটা মাইনাস করছি, minus 2y minus of minus 3y, তাহলে মাইনাস অফ মাইনাস মানে কত, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে 3yটা আমার প্লাস হয়ে গেল চেঞ্জ হয়ে। এটাও দেখো 0 মাইনাস অফ মাইনাস 20 মানে কত, মাইনাস থেকে মাইনাসে মাইনাসে কি হয়ে গেল আমার প্লাস হয়ে গেল, তাহলে এটাও আমার প্লাস হয়ে গেল। দেখো এক্সটা আমার অমিট হয়ে গেল, কেটে গেল। এরপর মাইনাস 2y plus 3y মানে কত, ওয়াই।
equals to কত হবে? 20। দেখো আমরা ওয়াইয়ের ভ্যালু পেয়ে গেলাম। আমার এখানে দুটো সমীকরণ ছিল, x minus 2y equals to 0 একটা, x minus 3y equals to minus 20 একটা। তাহলে এই ভ্যালুটা আমরা যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দিলে আমাদের এক্স এর ভ্যালু পেয়ে যাব। তাহলে আমরা এই ভ্যালুটা এক নম্বর ইকুয়েশনে বসিয়ে দিলাম। তাহলে y equals to 20 এক নং সমীকরণে বসিয়া পাই। তাহলে কি হবে? x minus 2 into কি আছে? 2 ইন্টু ওয়াই মানে 2 into 20, 2 into 20 equals to 0। তাহলে x minus 40, 2 into 20 মানে 40 ইকুয়ালস টু 0। তাহলে x equals to 40। দেখো আমরা দুটো ভ্যারিয়েবলের ভ্যালু পেয়ে গেলাম, x equals to 40 R y equals to 20। দেখো আমরা কি ধরেছিলাম ফার্স্ট, মনে করে দেখো যে আমার কাকাবাবুর বর্তমান বয়স x, তাহলে x equals to কত? 40। তাহলে আমার কাকাবাবুর বর্তমান বয়স কত হলো? 40 বছর। আর আমার বোনের বর্তমান বয়স কত হলো? 20 বছর। তাহলে আমাদের উত্তর পেয়ে গেলাম। আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি রৈখিক সহ সমীকরণ থেকে কোনো প্রশ্নে অসুবিধা হয় আমাদের কমেন্টে লিখবে, আমরা পরবর্তী ভিডিওতে এটা সমাধান করব। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে ফলো লাইক করবে। ধন্যবাদ।